নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে আবার চলে এসেছি। আজকে কিন্তু আমি আমার রান্নার কোনো রেসিপি নিয়ে নয়, আজকে আমি আপনাদেরকে দেখাবো শীতকালের মুড়ি মাখা। তো দেখুন, আপনারা আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো এই দেখুন, এখানে আমি পরিমাণ মতো মুড়ি নিয়ে নিয়েছি। আমরা 4-5 জন খাবো, সেই পরিমাণে মুড়ি নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি নিয়েছি বেশ কিছু সবজি। এখানে নিয়েছি শসা কুচি, এখানে গাজর কুচি আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি, মটরশুঁটি, এখানে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি ঝাল অনুযায়ী, এখানে আদা কুচি, এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, আর এখানে একটা আলুকে ছোট সাইজে একটা আলুকে সেদ্ধ করে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এখানে ধনে পাতা কুচি, এখানে নিয়েছি সর্ষের তেল, তেলের মধ্যে আছে সাদা জিরে আর কালো জিরে, ওটা ভেজে খেলে কিন্তু স্বাদটা খুব ভালো আসে, ভালো লাগে। আর এখানে নিয়েছি সামান্য একটু বিট নুন, আর নিয়েছি চাট মশলা, একটু পরিমাণ মতো চানাচুর, এখানে বড় সাইজের 3টে পাঁপড়, একটা পাঁপড়ের 3 টুকরো করা পাঁপড়, আর এখানে একটু ভাজা বাদাম। তো এগুলো দিয়ে আমি এবার মাখাবো। এখানে আপনারা এই সর্ষের তেলের বদলে আমের তেল, মানে আম তেলও দিতে পারেন, আচারের তেল, ওটাও খেতে খুব ভালো লাগে। আমার কাছে নেই, সেই জন্যই দিতে পারলাম না। এই দেখুন এখানে আমি এই দেখুন জিরে আর কালো জিরে দুটো মেশানো আছে, আশা করি দেখতে পাচ্ছেন। এটা আমি এখানে প্রথমেই দিয়ে দিলাম। এবার দেখুন আমি এগুলো সব আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, এর মধ্যে সমস্ত কিছু দিয়ে দেবো, আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর এইভাবে শীতকালে মুড়ি মাখিয়ে খেতে দারুণ লাগে, খুবই ভালো লাগে এত সবজি দিয়ে, মানে আর কিছু দরকার হয় না, কোনো তরকারি পাতি দরকার হয় না। আর আমি তো মুড়ি খেতে ভীষণ ভালোবাসি, আমিও ভালোবাসি, আমার ছেলেও ভালোবাসে। এটা আমাদের দারুণ ফেভারিট মুড়ি মাখা। তো সেই জন্যে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি কিভাবে মাখাই। এই যে এখানে নুন আর চাট মশলা দিয়ে দিলাম। এখানে পাঁপড়গুলো একটু ভেঙে ভেঙে দিয়ে দেবো। পাঁপড়টা আর বাদামটা আমি সব শেষে দেবো, এগুলো আমি মাখানোর পরে দেবো। একটু ভেঙে নিলাম পাঁপড়গুলো। তাহলে এবার এটা আমি মাখিয়ে নিচ্ছি আগে। দেখুন দেখুন বন্ধুরা, মাখানো হয়ে গেছে। এই দেখুন মাখানো হয়ে গেছে। এর মধ্যে আমি এবার বাদাম আর এই পাঁপড় ভাজাটা দিয়ে দিচ্ছি। আর নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর উভয় বন্ধুদেরকেই বলছি, ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করে দেবেন, দেখতে দেখতে যদি লাইক করতে ভুলে গিয়ে থাকেন। আর বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিন। আর কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের, সেটা জানাতে একদম কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লেগেছে। আর এভাবে আপনারা খান কি না সেটাও জানাবেন।
আর অবশ্যই আচারের তেল থাকলে আচারের তেল দিয়ে খাবেন, নাহলে কিন্তু তেলটা একটু যদি গরম করে নেন সর্ষের তেল, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এর সঙ্গে যদি কালো জিরে আর সাদা জিরে ভেজে দেন তাহলে আরও স্বাদ হয়, এইভাবে খাবে। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করলি, মাখানো হয়ে গেছে। আমরা এবার শুরু করি খাওয়া। আর তাহলে আপনারা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আবার নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye.